এগারোটা নাগাদ করবো এশার নামাজের জামাত আমরা ঠিক এগারোটায় করবো। কি হয়েছে কি হয়েছে? প্রধান সাহেব ভাই কোথায় আছেন? সম্ভবত ভিড়ে হয়তো কষ্ট পাচ্ছেন, না হলে আমাকে ফোন করুন, আমি স্বেচ্ছাসেবক পাঠিয়ে দেবো, তারা এক্ষুনি আপনাকে নিয়ে আসবে সেখান থেকে। শ্রদ্ধেয় ভাজন প্রধান ভাই কোথায় আছেন? সিরাজুল ইসলাম ভাই বা সম্পাদক আলহাজ আব্দুল মান্নান সাহেব কোথায় আছেন? মঞ্চে ডাকছি, মুফতি সাহেব আপনাদেরকে ডেকেছেন, হয়তো এই প্রচন্ড ভিড়ে অসুস্থ মানুষ আপনি আসতে পারছেন না, যদি একটু আমাকে ফোন করেন তাহলে ভলেন্টিয়ারদের পাঠিয়ে দেবো, ওরা দিয়ে আপনাকে ওখান থেকে রিসিভ করবে। আসুন, আল্লাহ আঞ্জুমানে ওয়াইজিনের সদস্যরা গেছেন, আঞ্জুমানে ওয়াইজিনের সদস্যরা গেছেন, যারা ভিতরে এখানে আসতে পারেননি আঞ্জুমানে ওয়াইজিনের সদস্যরা ভিতরে গেছেন, তাদের হাতে আপনারা দেন। আলহামদুলিল্লাহ, রাত এগারোটা নাগাদ ইনশাল্লাহ এশার জামাত এখানে হবে। এশার নামাজের পর পর মৌলানা মুফতি রজব আলী সাহেব, হাজার বললে ভুল হবে, লক্ষ নওজওয়ান যুবক ছেলেদের একেবারেই মণিকোঠায় যিনি জায়গা করে নিয়েছেন, খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসা এতিমখানার ডিরেক্টর মৌলানা মুফতি রজব আলী সাহেব, তিনি বক্তব্য রাখবেন এশার নামাজের পর। কই তকবীর দিলেন না তো একবারও? রজব আলী সাহেবের ভক্ত নেই এখানে? একটু জোরে তকবীর দিন তো, নারায়ে তাকবীর। রজব আলী সাহেবের বক্তব্য শুনতে হবে এশার নামাজের পর, বিনা হিসাবে সে পয়সা কখনো খরচ হয় না। সুতরাং আপনারা দান করেন, এই দান করাটা আপনাদের জন্য যতটা কষ্টকর তার চাইতে অনেক কষ্টকর দানের পয়সা নিয়ে আমানতের সঙ্গে দিনের সঠিক জায়গায় সেই পয়সা ব্যয় করা। আব্দুল ভাই মাইক।
আপনারা আসুন, যারা হুজুরের হাতে হাত দিয়ে মুসাফা করছেন আস্তে আস্তে আসুন। মুসাফা করা হয়ে গেলে আপনারা ইতিপূর্বে ঘোষণা শুনেছেন, মাতিন সাহেব হুজুর বক্তব্য রাখবেন। সকলে মজলিসে জমে জমে বসে যান। কিংবা খরিদ্দার যিনি যেখানে আসেন একটু গলা ছেড়ে আওয়াজ দেন, নারায়ে তাকবীর। এক্ষুনি খিদে লাগেনি তো? আর একটু জোরে হয় না, নারায়ে তাকবীর। আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া, আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া, মুফতি সাহেব হুজুর কেবলা, জামিয়ার দাতা দাতা সহযোগী গণ, জামিয়ার দাতা সহযোগী গণ, নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন, নারায়ে আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে আঞ্জুমানের সদস্য যারা আসি আমরা সকলে মজলিসে ঢুকবো। দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, বিশ পঞ্চাশ টাকা আপনারা যেমন দেন, ওই টাকাটা নেওয়ার জন্য আমরাই যাব। আঞ্জুমানের সদস্য যারা আছেন, মাতিন সাহেব হুজুরের বক্তব্য রাখার সময় আমরা ঢুকবো। এখন যারা স্টেজ পর্যন্ত আসতে পারছেন না, আপনারা গেটের মুখে যে স্টেজটা করা আছে ওখানে মুফতি রজব আলী সাহেব হুজুর আছেন, আরো অন্যান্যরা আছেন, ওখানে দিতে পারে।
স্ক্রিনটা নড়ছে কেন? জয়েন্ট স্ক্রিনটা তো নড়ছে কেন ভাই? ঠিক মাঝখানে বড় করে স্টপ করে দেন, আর একটু উঁচু করে দেন, উঁচু করে স্টপ করে দেন। আসুন, আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ জনগণের হৃদয়ের স্পন্দন, লক্ষ লক্ষ জনগণের হৃদয়ের স্পন্দন না থাকলে মুফতি সাহেবের দ্বারাই এত বড় ক্লিশের মাঝখান থেকে কেউ দাঁড়াবেন না প্লিজ। মজলিসের মাঝখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না, কেউ দাঁড়িয়ে থাকবেন না। যারা এই লাইনে আছেন, কারো যদি পয়সা দেওয়া হয়ে যেয়ে থাকে আল্লাহর হস্তে বসে পড়ুন, অযথায় ভিড় করবেন না কেন।
হুজুর বারবার বলছেন যে পকেটমার হইতে সাবধান। প্রকৃতপক্ষে যারা যাদের ওই বদ অভ্যাস আছে, যতই বলা হোক তারা শুনবেন। আপনারা প্রত্যেকের নিজেদের মোবাইল এবং টাকাগুলো একটু সাবধানে রাখবেন।
আলহামদুলিল্লাহ, বাহাত্তর টাকা ইসালে সাহেবের মঞ্চে আদায় হয়েছিল নয় লক্ষ ছ হাজার আটশো তেইশ টাকা। ইসালে সাহেবের বিল ও কুপন আদায় হয়েছে নয় লক্ষ নব্বই হাজার চারশো ছাব্বিশ টাকা। ইসালে সাহেব সারা বছর সদস্য ছাড়া আদায় হয়েছে নয় লক্ষ সাতাশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। ইসালে সাহেব সারা বছর বিনা বিলে মুফতি সাহেবের হাতে যারা সঙ্গে দেখা হয়, পয়সা দিয়ে দেন, বিল করার সময় হয় না, এমন পয়সা জমা হয়েছে বারো লক্ষ চার হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। ইসালে সাহেবের দোকান ও লাইন ভাড়া এক লক্ষ এগারো হাজার একশো পঞ্চাশ টাকা। ইসালে সাহেবের দানের বাক্সে উনত্রিশ হাজার নশো দশ টাকা। ইসালে সাহেবের অতিরিক্ত মাল, মুরগি ও অন্যান্য দ্রব্য তেরো হাজার টাকা। ইসালে সাহেবের সেক্রেটারি ও অন্যান্য যাবতীয় উনত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। ইসালে সাহেব অস্থায়ী
জামিয়া রহমানিয়ার এই বৃহৎ কর্মকাণ্ডকে আপনি কিছু সহযোগিতা করুন। জামিয়ার এই বৃহৎ কর্ম জামিয়ার এই বৃহৎ কর্ম সকলে সহযোগিতা করুন। জামিয়ার এই বৃহৎ কর্মকাণ্ডে সকলে সহযোগিতা করুন। যাবার পথে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা। মুফতি রজব আলী সাহেব হুজুর আছেন, জামিয়ার মুহাদ্দিস মুফতি সাইফুজ্জামান সাহেব হুজুর আছেন, সকলে একটু সহযোগিতা করুন, সকলে সহযোগিতা করুন। যাবার পথে জামিয়ার জন্য কিছু কিছু দিয়ে যান, যাবার পথে জামিয়ার জন্য কিছু কিছু দিয়ে যান, যাবার পথে জামিয়ার জন্য কিছু কিছু দিয়ে যান, যাবার পথে জামিয়ার জন্য কিছু কিছু দিয়ে যান। বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যার যেমন ক্ষমতা, ক্ষমতা অনুযায়ী সকলকে কিছু দেওয়ার জন্য অনুরোধ করছি। ক্ষমতা অনুযায়ী জামিয়ার জন্য সকলের কাছে সহযোগিতা কামনা করছি। জামিয়ার এই বৃহৎ কর্মকাণ্ডে আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। মুফতি সাহেব হুজুর চেম্বার ঢাকা থেকে সকলের সহযোগিতা কামনা।